বন্ধুরা, আমি একটা বিষয় লক্ষ্য করলাম, আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা হচ্ছে নিজেদের রিলেশন শেষ হওয়ার পরপরই নিজের প্রাক্তনকে বেশিরভাগ দোষ দিয়ে দেয়। কিন্তু আমি কথাটার সাথে কখনো একমত হতে পারিনি। মানে কেন, এটা কি লজিক হইতে পারে যে তার প্রাক্তনের বেশিরভাগ দোষ? এমনও তো হইতে পারে যে তার প্রাক্তনের পুরোটাই দোষ, বেশিরভাগ না। এরপর মানুষ আরেকটা কাজ করে যেটা খুবই খারাপ, মানে নিজের এক্সের সাথে বিভিন্ন ধরনের প্রাণীর তুলনা করে, বিশেষ করে সাপের তুলনা। তো বর্তমানে বাংলাদেশে কিন্তু রাসেল ভাইপার অনেক বাইরে গেছে। তো অনেকে আবার বলতেছে নিজের এক্সকে যে সে নাকি রাসেল ভাইপারের থেকেও বেশি বিষধর। তো এই জিনিসটা আমি খুব বিরোধী, যে নিজের এক্সকে এভাবে তুলনা করা সাপের সাথে কতটা অপমানের সেটা সাপের জন্য। তবে প্রাক্তন যতই দোষ করুক না কেন তাকে নিয়ে বদনাম করা এই জিনিসটা কখনো উচিত না। মানে অনেকে কি করে অন্য মানুষের কাছে যে বলে যে আমার প্রাক্তন এই করছে সেই করছে, না, আমার সাথে এগুলো যায় না, আমার ইথিক্সে বাধে। আমি আজ পর্যন্ত এমন কোনো দিন কেউ বলতে পারবে না যে আমার প্রাক্তনকে নিয়ে আমি খারাপ কথা বলছি, না, এটা আমার দ্বারা সম্ভব না। কারণ তার প্রতি আমার শ্রদ্ধা সম্মান যথেষ্ট রয়েছে।
ভাইকে অনেক ভালোবাসতেন?
ভালোবাসা, ভালোবাসার কখনোই কোনো কমতি ছিল না।
তার নাম কি ছিল?
না, নামটা তো বলা যাবে না, না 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 নাম বলা যাবে না।
ভাই নামটা দয়া করে বলুন, নাম শুনতে চাই। ভাই কি তাকে প্রাইভেসি দিচ্ছেন?
প্রাইভেসি, হ্যাঁ, প্রাইভেসিটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। তবে প্রাইভেসি থেকে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাই কখনো রিলেশনই হয়নি আমার, কোনো প্রাক্তনই ছিল না।
सारी उम्र मैं जोकर जा बड़िया रहा, तेरे पीछे जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जोकर।